তো হাই বন্ধুরা, তোমরা হয়তো ভাবতেই পারো যে কদিন পর ভিডিও দিচ্ছে না, কিচ্ছু না, ভিডিও ফিডিও ছাড়ছে না, ব্লগ ছাড়ছে না, পার ডে যে মিনি ব্লগ আসে। কেননা বন্ধুরা আমার খুব শরীর খারাপ কদিন ভোর, তিন চার দিন ভোর, ওই জন্য আমি গাড়ি নিয়ে ঠিকঠাক বেরোতে পারছি না। ওই জন্য আজকের আমি বেরিয়ে পড়েছি দুদিন পরে গাড়ি নিয়ে। আমি যাচ্ছি এখন সৈয়দপুরের একটা ভাড়ায়, ওখানে যাব, ওখানে গিয়ে আমার প্যাসেঞ্জারগুলোকে লাভাবো, লাভিয়ে আমি বাড়ি ফিরবো। আর বৃষ্টির পরে ওই যে রোদটা ওঠে না, এতটাই মানে জোরালো রোদ যে চোখে লাগছিল, প্রচুর কাঁচে লাগছিল। তারপর আমি চলে এলাম প্যাসেঞ্জারটাকে লাগাবার উদ্দেশ্যে। প্যাসেঞ্জারটাকে লাভিয়ে দিলাম, দেখতে পাচ্ছ।
তো দেখতে দেখতে হয়ে গেল সন্ধেবেলা। সন্ধেবেলা আমি চলে এলাম উলুবেড়িয়া কালীবাড়ি, আজকে আমার কীর্তন। আর আজকে শ্রাবণ মাসের শেষ দিন, তাই ভক্তরা কত গান বাজনা করছে দেখতে পাচ্ছ। তারপরে চলে এলাম আমি উলুবেড়িয়া কালীবাড়ি মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে দেখলাম মায়ের, তারপর ওখান থেকে ফটাফট করে চলে এসে দেখতে পাচ্ছ কৃষ্ণের জন্মদিন হিসাবে কত কি বানিয়েছে এরা। তারপর দেখতে দেখতে আমি চলে এলাম আসরের ওপরে। আসরে উঠে দেখতে পাচ্ছ চারিদিকে কত ভক্ত আমাদের দিকে চেয়ে বসে আছে সবাই মিলে। দেখতে গান শেষ হয়ে গেল, আমরা উলুবেড়িয়া কালীবাড়ি বসে।